নিয়েছি যে প্রকল্পের মাধ্যমে নদী ভাঙনের রক্ষা করা হবে। পাশাপাশি বগুড়ার সারিয়াকান্দি, সোনাতলা, ধুনটের যে চরাঞ্চলগুলো রয়েছে সেই চরাঞ্চলগুলোর মানুষের অন্তত সহায়তা করতে ইছানালা এই এলাকায়, এখানে কিন্তু গত বছর ভাঙন হয়েছিল এবং।
কি জায়গাগুলোতে আমরা প্রতিরক্ষা কাজের জন্য মানে প্রকল্প নিয়েছি, যেমন এখন আপনারা যেমনটি দেখছেন যে এই জায়গাটাতে, এই অঞ্চলটাতে ভাঙন আছে। আমরা এইখানে সিক্স পয়েন্ট সিক্স, হ্যাঁ, ছয় দশমিক ফাইভ, সাড়ে ছয় কিলোমিটারের জন্য একটা প্রকল্প দিয়েছি আটশো বিয়াল্লিশ কোটি। তো এবং এইটা প্ল্যানিং কমিশনে গেছিলো এবং ফিজিবিলিটির জন্য প্ল্যানিং কমিশন বলছে এবং আমাদের ফিজিবিলিটি চলছে, হয়তো এক দেড় মাসের মধ্যে আমরা ফাইনাল রিপোর্ট পাবো। ফাইনাল রিপোর্ট পাইলেই আমরা এখানে প্রকল্প দিতে পারবো এবং এই কাজটা আমরা করতে পারবো। না, যেগুলি ধরেন যে ইলিগ্যাল ইয়ে আছে আর কি, সেগুলি উচ্ছেদের আমরা ব্যবস্থা নিচ্ছি আর কি। কনসার্ন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এ ব্যাপারে ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলবে, কথা বলে এগুলি যেন সরানো যায় সে ব্যবস্থা নেবে। জাইকা ভাঙন থেকে রক্ষা তো যে আপনি যেটা বললেন যে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে অনেকখানি মানে মানে উনিশ কিলো আমরা করছি, আর বাকি যেখানে অ্যাক্টিভ ভাঙন আছে সেখানে কিন্তু আমরা প্রকল্প নিচ্ছি এবং অচিরেই এগুলিতেও আমরা কাজ করব। সেখানে হয়তো অ্যাসিস্ট্যান্স মানে হিসাবে জাইকা আসবে বা আসতে পারে, ওই জন্যে উনা ওনারা হয়তো ভিজিট করতেছে যে ওনারা এইসব জায়গায় যে আমরা যে প্রকল্পগুলো দিয়েছি সেগুলি যেগুলি ইআরডিতে আছে সেখানে ফান্ডিংয়ের জন্য হয়তো ওনারা। আমরা অলরেডি করতোয়া ড্রেজিং করতোয়া ড্রেজিং করতেছি বগুড়া শহরে, আপনারা দেখছেন আর কি, করতোয়া খনন চলছে। আর অ্যাজ ওয়েল অ্যাজ আমরা বাঙালি কিন্তু মানে খনন আমাদের চলমান আছে দুইশো ষোলো কিলোমিটার। তো খনন আমরা করছি, পর্যায়ক্রমে হয়তো ইছামতি এবং গজারিও খনন করা হবে।